পুঁজিবাজারের মাঠ প্রস্তুত, বিনিয়োগে ভালো ফলের সুযোগ রয়েছে, বিএসইসি কমিশনার। জুলাই শহীদদের প্রেরণা অনুসরণে গণতান্ত্রিক রাষ্ট্র গড়া সম্ভব, উপদেষ্টা মাহফুজ। জুলাইয়ের প্রথম ছয় দিনে রেমিট্যান্সের চমক। চব্বিশে জুলাই আগস্টে যুদ্ধ হয়নি, বরং হয়েছিল রাজনৈতিক বিরোধ। দেশের বাজারে কমল স্বর্ণের দাম। সর্বশেষ জানাব মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার তাগিদ প্রধান উপদেষ্টার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পুঁজিবাজারের মাঠ প্রস্তুত, বিনিয়োগে ভালো ফলের সুযোগ রয়েছে, বিএসইসি কমিশনার। বর্তমানে পুঁজিবাজারের মাঠ খেলার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত বলে মন্তব্য করেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commissioner B S E C commissioner M Ali Akbar বলেছেন, যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য ভালো ফল পাওয়ার সুযোগ রয়েছে। শুক্রবার চার জুলাই সাভারে ব্র্যাক সিডিএমএ দুদিনব্যাপী আবাসিক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বিএসইসি কমিশনার বলেন, আপনি কোন ধরনের মাঠ চান আমরা জানি না, আমরা চাই বিনিয়োগকারীরা যেন ক্ষতিগ্রস্ত না হন আর পুঁজিবাজারও যেন উন্নতি করে, এজন্য সবাইকে একসঙ্গে কাজ করারও আহ্বান জানান তিনি। এম আলী আকবর বলেন, সাধারণভাবে প্রশ্ন জাগে বিএসইসি এত জরিমানা কেন করে? যখন কেউ আইন বা বিধি লঙ্ঘন করে তখনই পেনাল্টি করা হয়। যে বা যারা পুঁজিবাজারকে ধ্বংস করবে বা করে তাদের আইনের আওতায় আনতে হবে। তবে এটা আগেও করা হয়েছে কৌশলে, অথবা করা হয়নি। সত্য সুন্দরের সঙ্গে অসত্যকে মিশ্রণ করা যাবে না বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, যিনি জরিমানা পরিশোধে রাজি তার কোনো সমস্যা নেই। জুলাই শহীদদের প্রেরণা অনুসরণে গণতান্ত্রিক রাষ্ট্র গড়া সম্ভব, উপদেষ্টা মাহফুজ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেন, জুলাই শহীদদের প্রেরণা অনুসরণ করতে পারলে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ সম্ভব, যেখানে রাষ্ট্র হবে সবার এবং সকলের নাগরিক অধিকার সুরক্ষিত থাকবে। সোমবার সাত জুলাই তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে শাহবাগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এর প্রিমিয়ার অনুষ্ঠানে উপদেষ্টা এর আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। প্রিমিয়ার শো অনুষ্ঠানে আমন্ত্রিত সবাইকে স্বাগত জানিয়ে উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের ভূমিকা জনস্মৃতিতে রাখতে তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ প্রদর্শনীর উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে প্রজন্মের দায়িত্ব কী তা স্মরণ করে দেওয়ার জন্য জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের অবদান জনস্মৃতিতে রাখা প্রয়োজন। তিনি শহীদদের আত্মত্যাগ স্মরণে রেখে সবাইকে দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই কখনো বেহাত হবে না। জুলাইয়ে গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার প্রসঙ্গে তিনি বলেন, বিচার চলছে, বিচার দৃশ্যমান, এই বিচার গ্রহণযোগ্য করতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে খুনিদের বিচার সম্পন্ন হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ফ্যাসিবাদ বারবার ফিরে আসার চেষ্টা করে, তাকে দমন করতে হয়। জুলাইয়ের প্রথম ছয় দিনেই রেমিট্যান্সের চমক। চলতি মাস জুলাইও প্রবাস আয় বা রেমিট্যান্সের ইতিবাচক প্রবাহ অব্যাহত রয়েছে। জুলাই মাসের প্রথম ছয় দিনে দেশের রেমিট্যান্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে পনেরো দশমিক চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে চারশো সাতাশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। সোমবার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে গত বছরের একই সময় দেশের রেমিট্যান্স প্রবাহ ছিল তিনশো একাত্তর মিলিয়ন ডলার। প্রবাসী বাংলাদেশিরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রেকর্ড তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরের প্রাপ্ত সর্বোচ্চ পরিমাণ। এটি পূর্ববর্তী অর্থ বছরের দুই হাজার তেইশ চব্বিশ প্রাপ্ত তেইশ দশমিক একানব্বই বিলিয়ন ডলারের তুলনায় ছাব্বিশ দশমিক আশি শতাংশ বৃদ্ধি পেয়েছে। চব্বিশে জুলাই আগস্টে যুদ্ধ হয়নি, বরং হয়েছিল রাজনৈতিক বিরোধ। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে এই দেশে কোনো যুদ্ধ সংঘটিত হয়নি, যা হয়েছে সেটা ছিল রাজনৈতিক বিরোধ। এমন যুক্তি তুলে ধরে শেখ হাসিনা সহ দুই আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন করেছেন তাদের পক্ষে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী আমির হোসেন। তবে প্রসিকিউশন বলছেন, আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ সত্য নাকি মিথ্যা এসব কিছুই নির্ধারণ হবে অভিযোগ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার শুরু হওয়ার পর। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের মামলায় শুনানিতে অব্যাহতির আবেদনের কারণ হিসাবে আমির হোসেন ব্যাখ্যা করেছেন, উনিশশো তিয়াত্তর সালের আইন অনুযায়ী যুদ্ধাপরাধের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে এই দেশে কোনো যুদ্ধ সংঘটিত হয়নি উল্লেখ করে আমির হোসেন বলেন, এখানে রাজনৈতিক যে পট পরিবর্তন, হিংসা, প্রতিহিংসা, তার প্রেক্ষাপটে এই ঘটনা। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংঘটিত হয়নি, অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যেসব অপরাধ মানবতা বিরোধী অপরাধ, এটা এখানে সংঘটিত হয়নি। আমির হোসেনের শুনানির পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার যুক্তিকে ফ্ল্যাট ডিনায়াল বলে উল্লেখ করেন। পরে তিনি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আর্জি জানান ট্রাইব্যুনালে। উভয় পক্ষের শুনানিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ তিন সদস্যের ট্রাইব্যুনাল আগামী দশ জুলাই অভিযোগ গঠনের আদেশের দিন ঠিক করেন। এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এই মামলায় গ্রেফতারকৃত একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। ট্রাইব্যুনালের এজলাসে আসামিদের গারদখানায় উপস্থিত ছিলেন তিনি। এর আগে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে আইনি লড়াই করতে আমির হোসেনকে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী হিসাবে নিয়োগ দেয়া হয়েছে।
দেশের বাজারে কমল সোনার দাম। দেশের বাজারে কমেছে সোনার দাম। প্রতি ভরি ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের দাম এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা থেকে কমে এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা হয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে সারা দেশে স্বর্ণের নতুন এই দর কার্যকর হবে। আজ সোমবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাসুসের সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই মূল্য হ্রাসের তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি পিওর গোল্ড সোনার মূল্য হ্রাস পেয়েছে, সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাসুস। নতুন মূল্য অনুযায়ী একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক লাখ পনেরো হাজার তিনশো একানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের রূপার দাম ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের রূপার দাম ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা এবং আঠারো ক্যারেটের রূপার দাম ভরি দুই হাজার একশো এগারো টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার তাগিদ প্রধান উপদেষ্টার। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে এই কথা বলেন তিনি। বৈঠকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া সহ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে উপদেষ্টা ফারুক-ই আজম বলেন, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কোটি টাকা ব্যয়ে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণ করে মুক্তিযুদ্ধে বিভ্রান্তিকর ইতিহাস উপস্থাপন করা হয়েছে। এসব অবকাঠামোতে রণাঙ্গনের কোনো বিস্তৃত বর্ণনা নেই, মুক্তিযোদ্ধাদের বর্ণনা নেই, কেবলমাত্র একটি পরিবারের ছবি সরঞ্জাম দিয়ে অতিরঞ্জিত তথ্য উপস্থাপন করা হয়েছে। উদাহরণস্বরূপ, বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন শীর্ষক গবেষণা প্রকল্পে তেইশ কোটি টাকা ব্যয় ধরা হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, কোটি টাকা মন্ত্রণালয় থেকে নিয়ে গেলেও তারা তেমন কোনো গবেষণা করেনি। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা আরও বলেন, শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের সুবিধাভোগী শ্রেণী হিসাবে গড়ে তুলেছিল। মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ সম্পত্তি, সুযোগ সুবিধা ও অর্থকে দলীয়করণ করেছিল। মুক্তিযোদ্ধাদের জন্য তৈরি অবকাঠামোতে বসে আওয়ামী লীগের রাজনীতি করেছে। অরক্ষিত সম্পত্তি যেগুলো মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতায় রয়েছে, এগুলো মূল্যবান সম্পদ।